প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদের জানিয়ে দেব পবিত্র ঈদ উপলক্ষে আমাদের হ্যাচারিতে কী ধরনের অফার চলছে। তাই ছোট্ট ভিডিওটি না টেনে পবিত্র ঈদ উপলক্ষে আকর্ষণীয় ঈদ অফারে আপনারা অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি নিতে পারেন। অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজনে থাকে এই বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা। বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং সময় উপযোগী অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি নিন। আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য 20 পিস, 30 পিস, 50 পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আকর্ষণীয় ঈদ অফারে সম্পূর্ণ 30% মূল্য ছাড়েই অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করা হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি নিতে পারেন। যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, 100 পিস, 200 পিস, 500 পিস বাচ্চা নিয়ে বড় পরিসরে খামার করতে চান, অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চা লালন পালন করতে চান, সম্পূর্ণ এ গ্রেডের বাছাইকৃত বাচ্চাগুলা আপনার খামারে তুলেই আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। তাই আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন অরিজিনাল এ গ্রেডের বাছাইকৃত বাচ্চাগুলা। এই বেইজিং জাতের হাঁসের বাচ্চার প্রধান বিশেষত্ব হচ্ছে সম্পূর্ণ পানি ছাড়া এবং আবদ্ধ অবস্থায় লালন পালন করা যায়। এদের গ্রোথে অথবা বাড়তিতেই কোনো অংশে কম হয় না এবং আপনি সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাওয়াতে পারবেন এবং ব্যাপক মাংস উৎপাদন করতে পারবেন। তাই আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করে ছোট পরিসরে খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। অরিজিনাল বেইজিং জাতের বাচ্চাগুলা অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এই বেইজিং জাতের বাচ্চাগুলা। এবং আপনারা যারা বিভিন্ন চাকরি থেকে অবসরপ্রাপ্ত ভাই বোনেরা 100 পিস, 200 পিস বাচ্চা।